ফুলবাড়ী উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে
ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার এক নং নাঁওগাও ইউনিয়ন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যার পরে পলাশীহাটা উচ্চ বিদ্যালয় মাঠে ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের নেতৃত্ব প্রত্যাশীদের সমর্থনে নেতাকর্মীদের আগমনে পরিপূর্ণ হয় বিদ্যালয় মাঠ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শফিকুল ইসলাম শফি এবং সম্মেলন পরিচালনা করেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব কুদরতি কামাল উজ্জ্বল। প্রতিক্রিয়ায় তারা বলেন, স্বেচ্ছাসেবক দল বিগত দিনে ঐক্যবদ্ধ ছিল এবং ভবিষ্যতেও থাকবে। এই আসনে যাকে ধানের শীষে মনোনয়ন দেওয়া হবে, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল তার পক্ষেই কাজ করে যাবে।
ফুলবাড়িয়া উপজেলা ধানের শীষের মনোনয়ন যাকে দিবে আমরা তার হয়েই ফুলবাড়িয়া উপজেলা স্বেচ্ছাসেবক দল বিজয়ী ঘোষণা করব এবং তারই নির্বাচন করব ইনশাল্লাহ।
উপজেলা স্বেচ্ছাসেবক দল বিগত দিনে ঐক্যবদ্ধ ছিল, সামনেও থাকবে। ফুলবাড়িয়া ধানের শীষকে বিজয় করে দেশনায়ক তারেক রহমানকে উপহার দিব।
সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক শরীফুল ইসলাম। প্রধান বক্তা ছিলেন দক্ষিণ জেলার যুগ্ম আহ্বায়ক নাফিজ ইমতিয়াজ রোমান। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলার স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক কৃষিবিদ তারিকুল আহসান সৌরভ, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সেলিম মিয়া, সদস্য সচিব আলাল আহমেদ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন রিপন, যুগ্ম আহ্বায়ক নাজমুল ইসলাম, সেলিম মিয়া, ইমতিয়াজ আহমেদ বুলবুল, বাকি বিল্লাহ, আসাদুজ্জামান জুয়েল, আশরাফুল ইসলাম, জিয়াউল হুদা উজ্জ্বল, আবদুল্লাহ আলমতি, পৌর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শামীম মল্লিক ও যুগ্ম আহ্বায়ক কায়ুম সহ বিএনপি ও সহযোগী সংগঠনের নেতারা।